সব এই পুকুর থেকেই জমিদাররা করে থাকতো। আর দুইটা কুয়া আছে, যে কুয়ার পানি তারা পান করতো। তো কুয়াগুলো অনেক গভীর, এখন বুঝাই দেওয়া হয়েছে, ওইভাবে আর কেউ যেতে পারে না। আর এই পাশে রয়েছে ফুল, মানে প্রচুর পরিমাণ ফুল রয়েছে এই জমিদার বাড়িতে। আপনাদেরও আমার পাখির কিচিরমিচির শব্দগুলো শোনাইতে মন চাইতেছে, একটু সাইলেন্ট হয়ে পাখির কিচিরমিচির শব্দগুলো শুনুন। আমি যতটা সম্ভব এগুলো রেকর্ড করে নিয়ে আসছি আপনাদের শোনাবো বলে। পাখির কিচিরমিচির শব্দ শুনে আপনাদেরও হয়তো অনেক ভালো লাগছে। পুরো বাড়িটি সংস্করণের কাজ চলতেছে, তো আমরা এমন সময় আসছি তো সব জায়গায় মানে যাওয়াও যাইতেছে না, নাহলে আপনাদের কিছু কিছু জায়গায় উপরে ঘুরে নিয়ে আসা যাইতো। তবে হয়তো এই জমিদার বাড়িতে একটা ছোট জাদুঘরও রয়েছে, তো এই পাশটা ঘোরানোর পরে আপনাদের জাদুঘরে নিয়ে যাব। নির্মাণ কাজের প্রমাণস্বরূপ আপনাদের কিছু জিনিস দেখাই। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এই রোড দিয়া যাইয়া এই বিল্ডিং এর এন্ট্রি নেওয়া যাইতো, কিন্তু এই রোডটা পুরোটাই অফ করে দিচ্ছে, প্রচুর পরিমাণে ধুলা দেখা যাইতেছে। এই পাশেও এন্ট্রি নেওয়া যাইতেছে না, এখানে দরজা সব বন্ধ করে দিছে। আগে হয়তো এগুলাই যাওয়া যেত। এখানে মূলত আনসার সদস্য, জমিদারের রক্ষণাবেক্ষণের বাড়ির দায়িত্বে যারা আছে এবং স্টাফ যারা আছে তারাই শুধু এখানের দরজাগুলো এন্ট্রি নিতে পারে এবং তারা এখানে মূলত থাকেও। কিন্তু আমরা যারা সিভিলিয়ান আছি তাদেরকে এখানে এন্ট্রি দিতেছে না। তো দেখতে দেখতে আমরা এই যে এটা হচ্ছে জমিদার রান্না করছিল এক সময়, এখানে চলে আসছি।
আমার সামনে যে প্রাসাদটি রয়েছে এই প্রাসাদটি মূলত দুইতলা। এটি গোবিন্দ সাহার পরিবারের দ্বিতীয় পুত্র ধরিরাম সাহার বাসভবন। এটা মূলত তিনি অন্দরমহল হিসাবেও ব্যবহার করত।
এখন আমি বালিয়াটি জমিদার বাড়ির জাদুঘরে আপনাদের এন্ট্রি করাবো, তো চলুন এন্ট্রি করে যাই। এই বালিয়াটি জমিদার বাড়ির জাদুঘরে এন্ট্রি নিতে কোনো পরিমাণ পয়সা লাগে না। শুরুতেই সোজা এইদিকে এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে বিভিন্ন প্রকার লকার রয়েছে। তখন জমিদাররা যেসব লকার ইউজ করতো তাদের গুপ্তধন ও অর্থ সম্পদ রাখার জন্য এগুলো ইউজ করে থাকতো। এই লকারগুলো এখানে এখন মিউজিয়ামে রাইখা দেওয়া হয়েছে। এখানে মিউজিয়ামটা মূলত দুইতলা, দুইতলা পর্যন্ত আমাদের যাওয়ার অনুমোদন আছে। এই যে দুইতলা এন্ট্রি নিলাম, এখানে তেমন একটা কিছুই নাই।
এখন আসি খরচের পালা। আমাদের তেল খরচ গেছে বাইকে 300 টাকা, গাড়ি পার্কিং চার্জ নিছে 25 টাকা ও ভিতরে জনপ্রতি এন্ট্রি নিছে 30 টাকা, 30 টাকা, 60 টাকা, এই টোটাল 385 টাকা। এবং এইটাকে দুই ভাগ করলে হয় 195 টাকা। তো মাত্র 195 টাকায় এরকম একটা জায়গায় ঘুরতে পেরে সত্যি অনেক প্রাউড ফিল লাগতেছে।
195 টাকা এরকম একটা জায়গা ঘোরার পরে এটার রেটিং করার জন্য আমি সত্যি উৎফুল্ল। এটার রেটিং হইতেছে 10 আউট অফ 9। তো আপনারা বুঝতেই পারতেছেন কত সুন্দর একটা এবং কত সুন্দর হাই রেটিং দিছি। তো আপনারা যে যেখানে থাকুন সেখান থেকে সাটুরিয়া জমিদার বাড়ি ঘুরে যান সময় পেলেই।
সত্যি কথা বলতে অসাধারণ এই বালিয়াটি জমিদার বাড়ি। তো আপনারা যদি ছুটির দিনে সময় পান তাহলে অবশ্যই আপনাদের পরিবার নিয়ে এরকম একটা সুন্দর প্লেসে ঘুরে যান। এত কম টাকায় আপনারা এর থেকে ভালো প্লেস মানিকগঞ্জে খুব কমই পাবেন। এখন বেরোয় যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ, টেক কেয়ার, বাই।